বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবারও মুসল্লি কমিটির চেয়ারম্যান জনাব আমির আলী হাওলাদার ভাইকে পেয়ে কিছু কথা বলার জন্য আসলাম। তো আমির আলী হাওলাদার ভাই, আমরা জানি যে বর্তমানে যে জুলাই বিপ্লবের এক বৎসর পূর্ণ হলো, বর্তমান অনেক যে জুলাই বিপ্লবের যে ছাত্র জনতার সংগঠন, অনেকে মনে করছেন যে জনগণের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন হয় নাই, বর্তমান ইন্টারিম সরকার সেই জন আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করতে পারে নাই। এই বিষয়ে আপনার কি মতামত? এক বছর পূর্ণ হওয়ার ফলে বর্তমানে ইন্টারিম সরকার কি জন আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছে? আপনার কি এই বিষয়ে আপনার কি মন্তব্য?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে জনগণ যে আশা করেছিল সেই আশা অনুসারে তাদেরকে তত্ত্বাবধায়ক সরকার যেরকম ফেল হয়েছে, তাদের দ্বারা যেমন প্রশাসনিক যত কর্মকর্তা আছে সবাই এই 24-এর গণ অভ্যুত্থানের সাথে প্রত্যেকে বিট্রে করেছে। কারণ এই দেশ জাতির 18 কোটি জনগণের সাথে সবাই বিট্রে করেছে। প্রশাসনিক কর্মকর্তারা যারা যে যেটুকু করার কথা ছিল সেখান থেকে তারা বিট্রে করেছে এদেশের জনগণের সাথে। আপনার একটা জিনিস লক্ষ্য করেন, আজকে প্রশাসন, পুলিশ তার কাজ করে না, সে চাকরি করছে, সে বেতন পাইতেছে। সচিবালয় দিল্লির দাবেদার এখনো সেই বিভিন্ন বড় জায়গায় বসে আছেন, বাংলাদেশ ব্যাংকে সেই দাদাবাবুরা বসে আছেন, বড় বড় যেখানে যেখানে অর্থনীতি, যেখানে যেখানে অর্থনীতি বাংলাদেশের চাবিকাঠি, সেখানে দাদাবাবুরা বসে আছেন। সেখান থেকে আপনি কিভাবে আশা করেন এখান থেকে যে 24-এর এত তাড়াতাড়ি করে সংস্করণ হবে, 18 কোটি জনগণের ভাগ্যের পরিবর্তন হবে? এত তাড়াতাড়ি আশা করা যাবে না। কারণ যেখানে 15 বছর, 53 বছর মানুষ সাজায় গেছে, এই সাজান এক বছরে আশা করাটা ভুল ছাড়া আমার মনে কিছুই হতে পারে না।
হ্যাঁ, ধন্যবাদ আমির আলী ভাই। সময় সংক্ষিপ্ত, তাই আজকে আমরা আপনার কাছে আর বেশি প্রশ্ন করব না। আপনাকে অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। অশেষ ধন্যবাদ, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।